আসসালামু আলাইকুম সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, আশা করছি তোমরা অনেক ভালো আছো। তো welcome back to my channel lovely Ayat vlog. আর এই দেখো ফোন ফোন এসে গেছে, হ্যাঁ ফোন রেডি। আমরা এখন বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। আজকে যাচ্ছি নতুন বউয়ের বাপের বাড়ি। হ্যাঁ, নতুন বউকে আনতে যাচ্ছি। লোকে আনতে যায় এক থেকে দুজন, আর আমরা যাচ্ছি আট থেকে দশজন। হ্যাঁ, তো আমার জন্য সবাই ওয়েট করছে মিষ্টির দোকানে। এখন ওই জন্য বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। আর এই যে কল করছি, কল অটোমেটিক্যালি পড়তেই আছে। তো তো চলো যাওয়া যাক, ভাইও আছে ওখানে, ভাবিও আছে ওখানে। তো আমরা গিয়ে খাওয়া দাওয়া করবো, তারপর ভাই ভাবিকে নিয়ে তারপর চলে আসবো। হ্যাঁ, তো এই ছিল আমার আয়াত। তো চলো ফুল ব্লগটি দেখতে থাকো, হ্যাঁ অবশ্যই ভালো লাগবে।
চলে এসেছি আমরা যেখানে আমাদের জন্য সবাই অপেক্ষা করছিল। সবাই মানে আমার দুই ভাই, ভাবি, বোন, বোনাই আর বাচ্চারা। তো আসতে না আসতে নাফিসা নিয়ে নিল আমার আয়াতকে, আর আয়াতের পাপা আর আমার দুলাভাই ওই দূরে গাড়ি রেখে এসেছে। আর এখন কি মিষ্টি নেওয়া হবে তাই দেখা হবে। তো এই যে আয়াতের পাপাও চলে এসেছে, কারণ সবাই মিলে যে কজন যাবো সেই কঠোঙা মিষ্টি তো প্রয়োজন। আর নতুন কুটুম বাড়ি বউকে আনতে যাচ্ছি, তো চুজ করা হচ্ছে। হ্যাঁ,
ভাই
মুখে রোজ নেই, বুঝতে পেরেছেন?
মুখি রুজ নেই, চল দেখি রুজ হয় কিনা। হ্যাঁ,
ও এতক্ষণ মানে আমার ম্যাভাইকে দেখলাম, ম্যাভাই একটু কোনো কুটুম বাড়ি যাওয়ার কথা হলে কিংবা বাড়ি কোনো আয়োজন হলে বেশি মতো বলে আমার মুখে রুচ নেই, হ্যাঁ মানে বেশি করে খাবে, ঠাট্টা করে। তো এই হলো ম্যাভাই। আর আমার দুলাভাই আয়াতকে নিয়ে ওইদিকে ভিতরে গিয়েছে, ওকে ফ্রুটি দিবে। এখন আয়াত মানে যা খাবে তা আয়াতকে দিবে। হ্যাঁ, তো আমাদের মিষ্টি নেওয়া মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তিন চার ঠোঙা মিষ্টি নিয়ে নিয়েছি। আর এখন রাস্তা পার হচ্ছে। আর আমি বললাম আমার মানে ঠাট্টা করছি যে আমার কোলে বাচ্চা মিষ্টি ঠোঙাটা তোরাই নিবি, এরকম একটি ব্যাপার। হ্যাঁ, তো দুর্ভাগ্যবশত কিছু না কিছুটা দূর আসতে না আসতে আয়াতের পাপার বাইকের চাকা ফুলে মতো গিয়েছে, মানে ওখান থেকে আবার নেমে আসতে হয়েছে। আর আমি এখন যাব আমার বড় ভাইয়ের বাইকে, আর আয়াতকে দিয়ে দিচ্ছি আমার বোনের কাছে। মানে মানে আর কি আয়াতের পাপার বাইকে এখন কাউকে ওঠা যাবে না, উঠলে রিস্ক আর কি, বাস্ট হয়ে যেতে পারে, এরকম একটি ব্যাপার। তো আয়াতকে দিয়ে দিয়েছি আমার বোনের কাছে, আর আমি এখন যাচ্ছি আমার ভাইয়ের বাইকে। আর আয়াতের পাপা সে আগে একা একা যাচ্ছে। আর আয়াত দেখো আমার বোনের কাছে কিন্তু থাকবে না, ও চশমাটি চোখে দিয়েছে বলে ওই আনন্দে আনন্দে আছে। আর মাশাআল্লাহ বেশ ভালোই লাগছে আয়াতকে। তো এক বাইকে পাঁচজন যাচ্ছে ওরা, আর আমি, আমার ভাবি আর আমার বড় ভাই যাচ্ছি ভাইয়ের বাইকে। আমরা যাচ্ছি যে ফ্রিলি, কোনো অসুবিধা নেই। তো আয়াতের পাপা একা একা যাচ্ছে আর আগে আগেই যাচ্ছে, অসুবিধা হতো না, তবুও রিস্ক নেওয়াটা প্রয়োজন না। তো তারপরে দেখো আমরা পৌঁছে গেলাম। আর এখানে আসতে না আসতে আর কি আমাদের তো অবশ্যই ফ্রুটি দেওয়া হবে। আর এই বাচ্চারা আবার ফ্রুটি কিনে নিয়ে এসেছে। এ দেখো আমাদের ফ্রুটি দিয়ে দিয়েছে। আর আমার আয়াতকে নিয়ে আমার কোনো প্যারা লাগে না, মানে আমার বড় ভাই, ছোট ভাই, আমার ভাই, ভাবি, বাচ্চারা সবাই যেখানে যাই নিয়ে রাখে। আর মামার বাড়ির দিকে গেলে তো সাদিয়া সাবিয়া আছেই।
তো আমার ভাই দেখো শ্বশুরবাড়ি ছিল, আর আমার ভাইকে সবাই পচাচ্ছে যে তুই কবে আসলি, কবে বাড়ি যাবি এরকম। তো সবাই মিলে ভাইকে রাগাচ্ছে। হ্যাঁ, তারপরে দেখো আমাদের ফ্রুটি দেওয়ার সাথে সাথে এখন আমাদের খেতে দিয়ে দিয়েছে। আর বিরিয়ানি কার ভালো লাগে একটু কমেন্ট করে জানিও। আমাদের তো মানে বিশেষ করে আয়াতের পাপার বেশ পছন্দের খাবার বিরিয়ানি, আমারও ভালো লাগে। তো মোটামুটি খেয়ে নিয়েছি। আর এখন মিষ্টির পর্ব চলছে। এই যে আমার বড় বোন ভীষণ মিষ্টি খায়, তো আমি কিন্তু একটিও মিষ্টি খাই না, ওর জন্যে দু পিস মিষ্টি নিয়েছে, তাই নিয়ে এখন ঝগড়া, মানে ও খাবে না, ওর লজ্জা লাগছে, ও খাবে না। তো এই যে আর আমার বোন বলছে তুই হাফ খাবে আমি হাফ খাবো। আর এদিকে আফরা বুড়ে এসে মিষ্টিটি তুলে নিচ্ছে। দেখো মানে বাচ্চা কাচ্চা কী অবস্থা, মানে ওদেরই তো আনন্দের সময়। আর আমি কিছু বলছি না, আমি ওকে তুলতে দিচ্ছি। অনেকক্ষণ থেকে এই কাণ্ডটা করছে, তাই জন্য আমি ভিডিওটি অন করলাম। হ্যাঁ, তো যাই হোক, আমি আমার বোন মিলে দুজন ঝগড়া করছি, ওর জন্য নিয়েছি মিষ্টি, অন্যান্য জায়গায় গিয়ে কিন্তু এরকমই করি। আর আজকেও মিষ্টি খাবে না, আর আমি তো মোটেও খেতে চাই না, আর আমি ওকে দিচ্ছি আর ও আমাকে ফেরত দিচ্ছে। তো যাই হোক, মোটামুটি খাওয়া দাওয়া কমপ্লিট। আর এখন আমি আয়াতকে খাইয়ে নিচ্ছি, একটু ফোন দেখাচ্ছি, একটু খাওয়াচ্ছি, আর খেলনা দিয়েছে আয়াতের খেলার জন্য। তো তারপরে বউকে নিয়ে বাড়ি আসলাম। আর তারপরে আবারও আমি বউকে নিয়ে বিকালবেলা চলে গেলাম রকস্টার ক্যাফে, মানে নতুন বউকে নিয়ে। আমরা দুজন সেম সেম ড্রেস পরেছি, কিন্তু ডিজাইন আলাদা, মানে একই গেটআপের। মানে বউকে নিয়ে, নতুন বউকে নিয়ে প্রথমবার হলাম। হ্যাঁ, তো যাই হোক, এই যে আমরা অর্ডার দিয়ে দিয়েছি চিকেন পাকোড়া আর চিকেন ললিপপ। হ্যাঁ, আমাদের এগুলোই পছন্দের, তো অর্ডার দিয়ে দিয়েছি, এখন আমরা খাবো। আর বেশ ভাজাভুজিটা আমার একটু বেশিই ভালো লাগে। তো তারপর চলে আসলাম আমরা একটি ফাস্টফুডের দোকানে, এখন আমরা আইসক্রিম খাবো, এটাই তো গরমের সময় প্রয়োজন। তো চলো ব্লগটি এখানে শেষ করি। হ্যাঁ, তো আমি নিয়ে নিলাম কিন্তু বাটি আইসক্রিম, আর ভাবি আর আমার বর নিয়েছে কোন। তো চলো like comment share and subscribe করে দিও। আল্লাহ হাফেজ।